প্রথমবার জাতীয় দলের হয়ে খেলতে লন্ডন থেকে দেশে এসেছেন বাংলাদেশী বংশোদ্ভূত ব্রিটেনের পেশাদার ফুটবলার হামজা চৌধুরী। ৩৬ ঘন্টার সফরে দুপুরে সিলেট পৌঁছে তিনি। মঙ্গলবার ঢাকা জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন। ২৫শে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপের ম্যাচে খেলবেন তিনি। দেশে পৌঁছে ভক্তদের বিপুল সংবর্ধনায় সিক্ত হয়ে ভারতের বিপক্ষে জয়ের প্রত্যয়ের কথা জানিয়েছেন ইংলিশ লিগ ফুটবলে শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলা হামজা চৌধুরী। সিলেট থেকে সাদিকুর রহমান সাকির পাঠানো তথ্য ভিডিও চিত্রে আদিল আহমেদ শানের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঘড়ির কাঁটায় সকাল 11:30। লন্ডন থেকে নিজ ভূমি সিলেটের ওসমানী বিমানবন্দরে পৌঁছায় প্রবাসী ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী ও তার পরিবারকে বহনকারী লন্ডন থেকে আসা বিমানটি। সেখানে বাফুফে কর্তারা স্বাগত জানায় তাকে। ওদিকে বাইরে অপেক্ষায় হাজারো ভক্ত। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে নিজ গ্রাম হবিগঞ্জের স্নানঘাটে একদিন সময় কাটাবেন তিনি। স্থানীয় প্রশাসন থেকে হামজা ও তার পরিবারকে দেয়া হচ্ছে পূর্ণাঙ্গ নিরাপত্তা। ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপের বাছাইয়ের জন্য মুখিয়ে হামজা।
আমরা বাংলাদেশের সঙ্গে আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বুতা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
গত জুনে বাংলাদেশের পাসপোর্টের আবেদনের পর আগস্টেই বাংলাদেশি নাগরিকত্ব বুঝে পেলে ফিফা থেকেও ছাড়পত্র পান এই কীর্তি সন্তান। ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো হামজা বর্তমানে দ্বিতীয় সারির দল শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলছেন। এর আগে লেস্টার সিটির হয়ে 2020-21 মৌসুমে এফএ কাপ জিতেছেন তিনি। একই বছরে এফএ কাপ কমিউনিটি শিল্ডেও চ্যাম্পিয়ন হয় তার দল। বাংলাদেশি সমর্থকদের ভালোবাসায় মুগ্ধ হামজার পরিবার।
প্রথম আসছি যে আমাদের এই বাফুফের ভাইদের সঙ্গে এবং আমরা সবাই মিলে একসঙ্গে তাকে রিসিভ করব, এটা আমার জীবনের প্রথম। এটা খুবই আনন্দের, খুবই আনন্দের এবং ভোলার মতো না এবং অত্যন্ত গর্বের। আমরা অত্যন্ত পজিটিভভাবে দেখতেছি ওনারা ভালোবাসতেছেন এবং ওনার ভালোবাসার কারণেই তো আমাদের দেশে আসতেছে। বাংলাদেশের মানুষকে সে ভালোবাসে, আর মানুষ তাকে ভালোবাসে বলেই সে ইচ্ছা করছে বাংলাদেশের জন্য কিছু একটা করবে।
মঙ্গলবার ঢাকায় আসবেন হামজা। বাফুফে ভবন থেকে সরাসরি জামাল তপুদের সঙ্গে ক্যাম্পে যোগ দিবেন তিনি। একদিনের অনুশীলন শেষে ভারতের মেঘালয়ের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ ফুটবল দল। ২৫শে মার্চ শিলংয়ে স্বাগতিক ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচে লাল সবুজের জার্সিতে অভিষেক হবে হামজা চৌধুরীর। Adil Ahmed Shan, Channel I.